Hello everyone, good morning, welcome back to my channel Beautiful Journey। নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে শুক্রবার, নীল ষষ্ঠীর দিন। মনোজিৎ আজকে একটু তাড়াতাড়ি অফিস যাবে, তাই আমিও একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। আর উঠে সকালবেলায় দেখি যে ময়লার গাড়ি এসছে ময়লা নিতে, আর রিও বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখছে। এখন যেহেতু একটু গরম পড়ে গেছে, তাই সকালবেলায় উঠে মোটামুটি ওই সাড়ে আটটা নটার দিক করে বারান্দার দরজাটা একটু খুলে দিই, এতে করে একটু হাওয়া আসে। টেম্পারেচারটাও তো অনেকটাই বেড়ে গেছে, সেই জন্য বেশ ভালোই লাগে সকালের হাওয়াটা, খারাপ খুব একটা লাগে না, তাই আর কি। আর দরজা খুলতে না খুলতে রিও তার ফেভারিট জিনিস দেখার জন্য চলে গেছে বাইরে, ময়লার গাড়ি, ওটা হচ্ছে ওর ফেভারিট জিনিস। এখন ঘড়িতে পাচ্ছে বারোটা, আমি স্নান করে চলে এসেছি। পুজো করব, পুজো করে তারপর রান্না করব। তবে সেরকম কিছু রান্না নেই, রিওর জন্য সেদ্ধ ভাত আর আমাদের জন্য সাবুর খিচুড়ি বানাবো। রিও এখানে বসে খেলছে আর আমি এই সুযোগে গিয়ে পুজোটা ঝটপট করে করে চলে আসি।
বলছি দুটো পিজিয়ান তো খেলো না, একটা পিজিয়ান খেলো, আর একটা কেন খেলো না?
পেট ভরে গেছে।
পেট ভরে গেছে? কিন্তু সকালে কি খেয়েছে যে পেট ভরে গেছে?
চা বিস্কিট।
চা বিস্কিট খেয়ে এসছে বলে পেট ভরা, ওই জন্য ও আসেনি। আর একজনের খিদে পেয়েছে বলে আর একজন এসেছিল।
না। হ্যাঁ।
ও, পিজিয়ানরা আজকাল চা বিস্কিট খাচ্ছে, ওই বাড়িতে বসে আছে ব্যালকনিতে দুজন, একজন খেয়ে গেল আর একজন বসে আছে।
না, এখন খাইনি।
একটু খেয়েছে বললে তো। হুম।
গতবার নীলষষ্ঠীর ব্রত করেছিলাম আর পুজো করেছিলাম মামার বাড়িতে, আর এই বছর দেখো বাড়ি থেকে কত দূরে। নীলষষ্ঠী আমরা পালন করি সন্তানদের মঙ্গল কামনার জন্য। সেটাই ছোটোবেলা থেকে দেখে এসেছি দিদা, মা, মাইমা ওদেরকে পালন করতে। তবে আমার শ্বশুরবাড়ি থেকে আমার শাশুড়ি মা কোনোদিনও বলেনি যে এই ব্রত করো, ওই পুজো করো, এইবার নিরামিষ, মানে কোনো কিছুতে কখনো আমাকে জোর করেনি। তো সেই জন্যই আর কি আমার বাড়িতে যে ধরনের রীতি রেওয়াজগুলো চলে এসছে, মারা পালন করেছে, সেইগুলোই আমি চেষ্টা করি মায়ের কথা শুনে একটু একটু পালন করতে। খোঁজ করলে হয়তো ম্যানচেস্টারের কাছাকাছি কয়েকটা মন্দির পাওয়াই যেত খুঁজে, তবে সেই চেষ্টা করা সম্ভব হয়নি, কারণ মনোজিৎ গেছে অফিসে, আর ও না থাকলে তো যাওয়া সম্ভব নয়, সেই জন্য আর যাওয়া হয়নি। তাই নিজেই বাড়িতে ছোট করে একটু পুজো করেছি নিজের মতো করে। নীলষষ্ঠীর পুজোর সব থেকে আকর্ষণীয় জিনিস ছিল নীলষষ্ঠীর ব্রত কথা, যেটা মাইমা পুজোর শেষে পড়তো আর আমরা সবাই মন দিয়ে শুনতাম। গল্পের ছলে শুনতে কী যে ভালো লাগতো, আজ সেই দিনগুলো ভীষণ মিস করি। যাই হোক, রিও আমার সাথে এখন পুজো করবে বলে চলে এসছে। ধূপ জ্বালতে গিয়ে ঘটিয়েছে অঘটন, নেভানোর সময় জোরে নিভিয়েছে আর ধূপটা হাতে লেগে পুরো নিভে গেছে। ভাগ্য ভালো কিছু হয়নি।
কি বলতে হয় ভুলে গেছো?
ঠাকুর ভালো রেখো, সাবধানে দাও, দাও, তারপরে আমি বিদ্যে দাও, শক্তি দাও, সবাইকে ভালো রেখো,
তারপর হুম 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 বুদ্ধি দেবে না?
বুদ্ধি দাও।
হুম।
ইচ্ছে হয় সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ফুল ফল দিয়ে ঠাকুরকে পুজো দিই, কিন্তু সত্যি বলছি সব সময় না পেরে উঠি না। রিও ওদিকে আবার খেলাধুলায় মত্ত হয়ে গেছে। আমিও পুজো টুজো করে এখন চলে এসেছি রান্নাঘরে সোজা, কারণ লাঞ্চটা বানাতে হবে। ঘড়িতে এখন বেজে গেছে বারোটা কুড়ি।
তুমি কি করছো?
আমি
হ্যাঁ, কি করছো তুমি?
আমি
হ্যাঁ, এটা কি করলে? এটা কি করলে?
এইগুলো।
হ্যাঁ, স্পেলিং লিখলে?
হ্যাঁ,
আর কি তারপরে ইয়েলো ইয়েলো গুলো কি লাগালে? এগুলো কেন লাগিয়েছো?
স্টার। গুড বয় হয়েছি।
গুড বয় হচ্ছ তাই নিজে নিজেই স্টার লাগিয়ে নিয়েছো?
হ্যাঁ
ও, এই দিকেরটাতেও লাগিয়েছো, আবার ওই দিকেরটাতেও লাগিয়েছো।
হ্যাঁ।
বাহ, না ভালো লিখেছো, গুড গুড ভেরি গুড, লেখো লেখো।
মা রান্নাঘরে রান্না করতে এসেছে আর রিও থাকবে না সেটা কি হয়? তাও ভাগ্য ভালো যে একটা বই আর পেন নিয়ে বসে আছে। পুজোর দিনে রাত্রিবেলায় একটু লুচি না হলে মনোজিতের মনটা বড্ড খুঁতখুত করে। ছোটোবেলা থেকে দেখে এসেছি পুজো মানেই হচ্ছে ভালো মন্দ খাওয়া দাওয়ার একটা সুযোগ আর কি। তো আমি এখানে সবজি কাটছি। এখানে আজ দুপুরে আজকে হবে সাবুর পোলাও বা সাবুর খিচুড়ি যেটা বলে আর কি, সেটাই বানাবো। আর রাতে লুচি ঘুগনি হবে। খিচুড়িটা আমি বসিয়ে দিয়েছি সবজিগুলো ভেজে নিয়ে। তবে এরকম সাবুর খিচুড়ি বা সাবুর পোলাও নিরামিষের দিনে খেতে কিন্তু বেশ ভালো লাগে, স্পেশালি এই পুজো পার্বণের দিনে কিন্তু। আর একটা মাঝে মাঝে করি, সেটা হচ্ছে সাবু মাখা। সকালবেলার দিকে ব্রেকফাস্টে অনেক সময় কলা, খেজুর, নারকেল কোড়া, মিষ্টি বা সন্দেশ থাকলে সন্দেশ সব কিছু দিয়ে খেতে কিন্তু বেশ ভালো হয়। আর এক দুবার বানিয়েছিলাম সাবুর পায়েস, আগে কখনো খাইনি, তবে বানিয়ে খেয়ে দেখলাম বেশ ভালো খেতে হয় কিন্তু। আর ঠান্ডা ঠান্ডা খেলে না একটু চিল্ড হলে আরও বেশি টেস্টি লাগে।
সাবুর খিচুড়িটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা আমি এরকমই রেখে দেবো, আর পরে খাবার আগে জাস্ট বাদামটা ভেজে ওপর থেকে ছড়িয়ে দেবো। তাতে করে কি হয়, বাদামের যে ক্রাঞ্চি ভাবটা থাকে সেটা কিন্তু বজায় থাকে। আর এর মধ্যে দিয়ে রান্না করে রেখে পরে যদি খাই, এটা কেমন নরম হয়ে যায় তো ঠিক ভালো লাগে না খেতে। সেই জন্য এখন আমি বাদামটা খাবার আগে জাস্ট একটু কড়াতে তেল দিয়ে অল্প করে ভেজে নেব। যেহেতু ভাজা বাদাম তাই বেশিক্ষণ ভাজতে হয়নি, অল্প করে ভেজে গ্যাসটা অফ করে দিয়েছি। আর এবার বাদামটাকে জাস্ট ওপর থেকে ছড়িয়ে দেবো।
জাস্ট এবার একটু ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে।
মা দেখো
বলো কি করেছো?
দেখো দেখো না, দেখো,
ব্যাস আমার সাবুর পোলাও একদম রেডি হয়ে গেছে। চলো দেখি রিও আবার কি দেখাবে বলছে, যাই গিয়ে দেখি।
দেখিয়ে দিলে সবাইকে।
দেখিয়ে দিলাম। কি করছিস?
কি লাগিয়ে দিলে?
হ্যাঁ, গরম পড়ে গেছে তাই রিও এখানে হাফ প্যান্ট পরা শুরু করে দিয়েছে, কিন্তু পায়ে মোজা গায়ে সোয়েটার দুটোই রয়েছে, তাই তো?
কি কি লাগিয়ে দিলে?
তোমার হাফ প্যান্ট পরে ভালো লাগছে?
বুঝু বুঝু বুঝু।
চলো ভাত খাবে তো?
হ্যাঁ।
চলো এসো। রিওকে খেতে দিয়ে দিয়েছি। রিও কি খাচ্ছ? আজকে রিও নিরামিষ, মানে আজকে রিও খাচ্ছে শুধু গোবিন্দভোগ চালের ভাত ঘি দিয়ে, তাই তো? কেমন আছে? ভালো। আর রিওর তো এটা ফেভারিট, তাই না? বলছিলাম যে ডিম ভেজে দেবো, তারপরে বললাম আজকে নিরামিষ সবাই, ডিম মাছ মাংস কিছু খেতে নেই। বললো তুমি ভুলে গেছিলে বলতে? বললাম হ্যাঁ। আমি বললো ঠিক আছে, গুড বয়। হুম, গুড বয় তো, খেয়ে নাও, হাম হাম করে খেয়ে নাও। আর এদিকে আমার রান্নাঘর একদম ছড়ানো ছিটানো পড়ে আছে। রাতে হবে লুচি, মনোজিতের আর্জি অনুযায়ী বলেছে লুচি খাবো ঘুগনি দিয়ে, সেই জন্য মটরটাকে সেদ্ধ করে রেখেছি। এখানে ময়দাটা মাখবো, চলো মেখে ফেলি, জল গরমও হয়ে গেছে ওদিকে। ময়দাটা আমার মাখা হয়ে গেছে, তবে যেহেতু মেখে রাখবো আর সেই রাত্রিবেলায় বানাবো, তাই এক্ষেত্রে কিন্তু আমি নুন দিইনি। নুন দিলেই কিন্তু জল ছাড়বে আর ময়দাটা অনেকটা নরম হয়ে যাবে যত সময় যাবে। সেজন্য আমি যখন খানিকক্ষণ আগে মেখে রাখি তখন কিন্তু নুন দিই না। ময়দা মাখা হয়ে গেছে, লুচির জন্য নেচিটাও কেটে রেখে দিচ্ছি, আর একটু তেল মাখিয়ে রাখবো, তাহলে কোনোটার সাথে কোনোটা লেগে যাবে না, আর কাজটাও অনেকটা এগিয়ে থাকবে। আজকে বিকালে ইচ্ছা আছে যদি বৃষ্টি না হয় তাহলে একটু বাইরে বেরোবো, কয়েকটা জিনিস কিনতে হবে, কারণ সারা সপ্তাহ বৃষ্টি হয়েছে বেরোতে পারিনি, আর এমনিতেও উইকডেসে খুব একটা বেরোনো হয় না। মনোজিতের এখন প্রচুর চাপ চলছে, সেজন্য ও তো সকাল সাড়ে সাতটায় বসে আর সন্ধ্যে সাড়ে সাতটার সময় ওঠে, তাও বলে বলে যদি হয় তো সুযোগ, নাহলে আটটা বেজে যায় কখনো কখনো, কখনো কখনো তারপরেও করে, রাতে জেগেও করে। তো যাই হোক, সেসব কথা বাদ দাও। আজকে যেহেতু শুক্রবার উইকেন্ড, সেই জন্য আর কি ইচ্ছা আছে একটু বিকালবেলায় সন্ধ্যেবেলার দিক করে বেরোনো, দেখা যাক কতটা কি হয় পসিবল। নিচি কাটা হয়ে গেছে সব, তেল মাখাতে গিয়ে দেখছি যে তেল শেষ হয়ে গেছে, তো এটা এখন তেলটা আগে ঢেলে নিতে হবে। দুটো দশ বেজে গেছে, মনোজিৎ এখনও ফেরেনি, লাঞ্চও হয়নি আমারও, ওর জন্য ওয়েট করছি, তো ও এলে তারপর লাঞ্চ করবো। আর এই যে এখানে দেখো তেল নিতে গিয়ে দেখি যে তেল শেষ হয়ে গেছে, আর তেলটাও আমি ঢালতে পারলাম না, কারণ প্রচণ্ড স্লিপ করছিল, খুলতে পারলাম না তেলের কন্টেনারটা, তাই বাধ্য হয়েই জার থেকেই অল্প করে তেল ঢেলে ভালো করে নেচিগুলোর গায়ে মাখিয়ে নিয়েছি।
পেয়েছো?
দুধ
হ্যাঁ?
পেয়েছি।
কই? কত দূর নিয়েছো? কত দূর নিয়েছো দেখো, কত দূর নিয়েছে।
হ্যাঁ, তুই অনেক দুধ খাস, তুই জন্য।
ধরবে তো ফ্রিজে।
কোথায়? উড়িষ্যা
খুব চিন্তা রে, ফ্রিজে ধরবে কিনা সত্যিই তো বিশাল বড় চিন্তা এটা একটা কারণ, কারণ আমাদের ফ্রিজটা তো খুবই ছোট। হ্যাঁ, এই যে রিওর ছোট্ট দুধ,
এই যে তোমার ওটা আগে ঢুকিয়ে ফেলো।
রিও
দুধ ছাড়াও এসছে ডিম, বেশ কয়েকটা প্যাকেট। এগুলো হচ্ছে অর্গানিক ডিম, এগুলো ক্লিয়ারেন্সে ছিল, নিয়ে এসছে মনোজিৎ। আর আমাদের ডিমটা প্রচুর ইউজ হয়। এছাড়া রয়েছে পেঁয়াজের ছটা কি সাতটা এরকম প্যাকেট, তার সাথে রয়েছে ব্রেড আর এক ছড়া কলা।
সব জানে কোথায় কি রাখা হয়। দেখো দেখো দেখো, ওখানে ধরবে না তো। দাঁড়া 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 দাঁড়া, রাখ। উফ। তো আমরা লাঞ্চ করতে বসে পড়েছি। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। রয়েছে মনোজিতের জন্য ঘি ভাত, আমার জন্য আমার জন্য মনোজিতের জন্য দুজনের জন্যই চিড়ে, এই সরি চিড়ের বলছি, চিড়ের পোলাও বলতে অভ্যস্ত না, সাবুর পোলাও বা খিচুড়ি। এখানে রয়েছে কালকে রাতের নিরামিষ আলুর দম আর একটু শসা আর লেবু। আর এখানে একজন বসে বসে খাচ্ছে লেবু। যাও তোমার চেয়ারে চলে যাও।
বারান্দা খোলা ছিল, সেই জন্য রিও চলে এসছে ভ্লগ করতে। আর বাইরে এত সুন্দর রোদ উঠেছে দেখে তাই নিজের ফোনটাকে নিয়ে এসছে। মায়ের দেখা দেখি শিখে গেছে কি করে ভিডিও করতে হয়। সত্যি যা পেকেছে এই ছোটো বয়সে, বড় হলে যে কী হবে কে জানে। আর দেখো বাজার থেকে রিও কি কিনে নিয়ে এসছে। ও হ্যাঁ, মাঝখানে আমরা গিয়ে বাজারও করে চলে এসেছি, মনোজিতের অফিসটা একটু শেষ হয়ে যেতেই। আর দেখো এই বাবল গানগুলো নিয়ে কিন্তু মজা করার অনুভূতিটা বোধহয় ছোটোবেলাতেই বেশি থাকে। আমরাও করেছি, রিওকেও সেই জিনিসটা থেকে কী করে ওকে বাদ দিই, তাই জন্য আমরাই ওকে একটা কিনে দিয়েছি যাতে ও এই মজাটা নিতে পারে। তো বাজার করে চলে এসেছি আর এই জিনিসগুলো কিনেছি। অলরেডি তো গানটা ইউজ করা হয়ে গেছে, বাকিগুলো চলো দেখাই।
একটা একটা মিনি ফ্যান নিয়েছি, দুটো হ্যান্ড গাপ নিয়েছি। এটা কি?
Solar light.
Solar light নিয়েছি।
দেখাও লাইটটা দেখাও, কোথায় লাইট দেখালে না তো, উল্টো কাগজ দেখতে পাচ্ছে সবাই, লাইট কোথায় দেখাচ্ছ?
হ্যাঁ দেখো দরকার নেই।
এরম করে, এই যে এই সোলার লাইট ইয়েলো কালারের, এটা এরকম হ্যাং করা যাবে, আমরা ব্যালকনিতে এটা রাখবো। আর এই যে সোলার প্যানেল করা আছে, সারাদিন সূর্যের তাপ পেয়ে রাত্রিবেলায় জ্বলবে। এরকম আরেকটা নিয়েছি তো আমরা, দেখি তো।
হুম, এই আর একটা নিয়েছি।
দেখো
এই যে একটা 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 করে শেষ করে তারপর আরেকটা নিতে হয়, তো দুটো একসাথে নিয়ে দেখতে পাচ্ছে না, একটু কাছে এনে দেখাও কি এটা বলো।
কাপ কি এটা?
না, Juicer, hand press juicer, হ্যাঁ অরেঞ্জ জুস তৈরি করার জন্য।
juicer, juicer, জুসার, এটা
এটা হচ্ছে ইকো ফ্রেন্ডলি ফায়ার লাইটার্স বলেছে, না চকলেট নয়।
চকলেট।
তো বারবিকিউ তো আর আমাদের এখানে সম্ভব নয়, মানে আমি এটা নিয়েছি অ্যাকচুয়ালি ইয়ের জন্য, মানে যাতে করে কাবাব করার পরে একটা স্মোকি ফ্লেভার আনা যায়, যে ঘি দিয়ে কাঠকয়লা ওর ভেতরে দিয়ে চাপা দিয়ে খানিকক্ষণ রাখলে যেটা আসে, তো সেটার জন্যই আমি এটা নিয়েছি। তবে পরে ভালো করে বুঝলাম যে এটা তো নন স্মোকিং লেখা আছে, আমি অ্যাকচুয়ালি রান্নাঘরে যাতে ধোঁয়া না হয় সেই ভেবে নিয়েছি। তো আলটিমেটলি আমার কতটা কাজে লাগবে সেটা নিয়ে আমার এখন সন্দেহ জাগছে। যাই হোক, এইটুকু প্যাকেটে বত্রিশটা ছোটো ছোটো এরকম কাঠকয়লার টুকরো আছে, দেখা যাক একদিন ইউজ করে কি হয়। আর এই গ্লাভসটা নিয়েছি, এটা না গ্রিপার গ্লাভস, মানে কিডসের জন্য খুব ভালো, because Rio যেহেতু আর মোটামুটি এক দেড় সপ্তাহ কি দু সপ্তাহ পর থেকে স্কুলে যাবে, তো স্কুটারটা তো নিয়ে যাবো, তো যাতে স্কুটারটা মানে স্লিপ না করে সেই জন্য এটা আর কি নিলাম। কেনার সময় একবারও খেয়াল করিনি যে এটা একবার পরিয়ে দেখি ওর সাইজের হচ্ছে কি না, বাড়ি এসে পরিয়ে দেখলাম যে বেশ বড় হচ্ছে, তো রেখে দিতে হবে মনে হয়, পরে বড় হলে যদি পরতে পারে। আর এটা না জুসার, তো রিও তো দেখালো বটে, এটা এরকম খোলা যায়, ঠিক আছে। তো এর উপরে তুমি অরেঞ্জ জুসটা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে প্রেস করলে জুসটা এখানে কালেক্ট হবে, তারপর তুমি খুলে এটা স্ট্র দিয়ে দিলে এখান থেকেই খেয়ে নিতে পারবে। এটা একটা সুবিধা আছে, তাই এটা একটা নিয়েছি। এইটা এটা এটাও নিয়েছো, সেটা দেখিয়ে দাও, এটা তো অলরেডি ইউজ হয়ে গেছে।
এ এ এইটা নিয়েছি
এটা কি বন্দুক না, এটাকে বাবল গান বলে।
বন্দুক, বাবল গান, আর জলটা নিয়ে
হুম, জলটা নিয়েছি, এটা দিয়ে বাবলটা তৈরি হয় তাই তো?
হ্যাঁ।
ও কিরম করে করো? ও গুড জব। হাওয়া লেগেছে হাতে? হাওয়া মুখের সামনে খায়, এরকম উপরের দিকে হাওয়া খায়। এই যে এই যে দেখিয়ে দিই দে, ভালো লাগছে? তোর মতো উজবুক আমি দেখিনি, মাথায় পড়েছে টুপি, মুখে খাচ্ছে হাওয়া, দাঁড়িয়েছে দেখো সাইকেলের উপরে। হুম, হাওয়া হচ্ছে, ঠিক আছে।
তারপর মাঝে অনেকটা সময় কেটে গেছে, আমি লুচিগুলো ভেজেও নিয়েছি আর ঘুগনিটাও বানিয়ে রেখে গেছিলাম বাজারে, যাতে করে এসে ঝটপট করে লুচিটা ভাজলেই হয়ে যায়, কারণ আমি জানি যে বাজার থেকে ফিরতে একটু দেরি হতে পারে হয়তো, সেই জন্যই আর কি বানিয়ে রেখে যাওয়া। এতে করে অনেকটা এগিয়ে থাকলেও আর ঝটপট করে রিওকে আমি খেতেও দিতে পারবো এসে, সেই জন্য। ও লুচি আর ঘুগনি খেয়ে নিয়েছে। এখানে এখন আমাদের খাবারটা বেড়ে নিচ্ছি। আমার কাছে না ছোটো বাটি নেই, সেই জন্য আমি বাটিতে করে আর ঘুগনিটা দিলাম না, আর ঘুগনিটা গরমও ছিল তাই পাতেই দিয়ে দিয়েছি এক সাইডে, এতে করে একটু তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যাবে তরকারিটা। আর ঘুগনির সাথে এখানে একটু গাজরের হালুয়াও বানিয়েছি। মনোজিৎ তো বেজায় খুশি, একে তো লুচি ঘুগনি, তার উপর উপরি পাওনা হচ্ছে গাজরের হালুয়া।
আর এখন আমরা এই পছন্দের ডিনার করতে করতে দেখব আমাদের পছন্দের গোপাল ভাঁড়। তা চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করলাম। নীল ষষ্ঠীর এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।